সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today twenty four এ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালে HSC ict পরীক্ষায় চতুর্থ অধ্যায় থেকে ঢাকা বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ভিডিওটি এখানে বিস্তৃতভাবে আলোচনা করলেও তোমরা পাশাপাশি যেই সুবিধাটা পাবা সেটা হচ্ছে যে আমরা কিন্তু খাতা কলমে এই প্রশ্নের উত্তরগুলো করছি না, এর কারণে তোমরা যে সুবিধাটা পাবা সেটা হচ্ছে যে তোমাদের যদি কোথাও কোনো ভুল হয় সেটা সরাসরি ধরা পড়বে। দেখো, এখানে আমরা কোডিং লিখে রাখছি, এই পাশে কিন্তু আউটপুট গুলো চলে আসছে। এখানে দেখো যে আমরা যদি পাঁচটা তুলে নিই তাহলে এই যে এখানে এ বি সি শুরু হয়ে গেছে। তো তোমাদের প্রশ্নে কি আছে, ই থেকে শুরু হয়েছে। তো এখানে পাঁচ দেওয়ার সাথে সাথে ই এফ জি সিরিয়াল চলে আসে। শুধু তাই নয়, এখানে যদি আমরা কোথাও থেকে যে ডাবল কোটেশন তুলে দেই তাহলে কিন্তু আমাদের ভুল হবে। এই যে ডাবল কোটেশনটা উপর থেকে তুলে দিলাম, জাস্ট এখানে আমাদের কিন্তু ইটা নিচের লাইনে চলে আসলো, কারের সাথে কোনো কিছু নাই। তো এই ভুলগুলো কিন্তু তোমাদের খাতা কলমে করলে ধরা পড়ে না। শুধু তাই নয়, এখান থেকে যদি আমরা কোনো চিহ্ন তুলে দেই দেখো ভুল হচ্ছে। তো এগুলো করা যাবে না। তো যার কারণে কিন্তু আমরা এই কোডিং সফটওয়্যারের মাধ্যমে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখানোর চেষ্টা করি। এতে করে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে জিরো পার্সেন্ট এবং তোমরা সঠিকটা শিখতে পারবা, যেটা কিন্তু কোনো কলেজে স্যার কিংবা কেউ তোমাদের শিখায় না। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর এই চ্যানেলে সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেওয়া আছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা চাইলে সেই ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন মূল আলোচনায়। তো এখানে যেটা বলছে যে html element কি, তো html element কি সেটা যদি আমি তোমাদের দেখানোর চেষ্টা করি, দেখো এই যে আমরা এখানে কোডিং করছি, কোডিং এর মধ্যে এখানে কি দেখা গেছে, ই কার, এখানে কার দেখা যাচ্ছে, প্ল্যান দেখা যাচ্ছে, ফাইটার প্ল্যান দেখা যাচ্ছে, এগুলো তো দেখা যাচ্ছে। বাট আমরা এখানে দেখো যে কত বিষয় লিখছি কোডিং এর মধ্যে, তো এইগুলো তো আর এখানে দেখা যাচ্ছে না। জাস্ট এখানে যেগুলো দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে html element. যেমন এই যে কোডিং এর মধ্যে থেকে আমাদের এই যে ফাইটার প্ল্যান, এটা html element, এই যে কার, এটা html element, এই যে প্রাইভেট প্ল্যান, এগুলো হচ্ছে html element. আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখানে উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে ক html পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলি হলো html element. এটা কিন্তু তোমাদের ছয় নং সৃজনশীল প্রশ্নের ক নাম্বারেও আসছে এই ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে। তো একটা প্রশ্ন কিন্তু তোমাদের একই সালে দুইবার একই বোর্ডে আসছে। তো তোমরা ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা যদি দেখে আসো তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবা। তারপর যেটা বলছে html case sensitive ভাষা নয়। কেস সেন্সিটিভ বলতে বোঝানো হয়েছে বড় হাতের অথবা ছোট হাতের। তোমরা জানো যে html code তোমরা লেখার সময় যদি বড় হাতের লেখো তোমাদের কোনো ভুল হবে না, ছোট হাতের লেখলেও ভুল হবে না। অর্থাৎ ভাষার উপর নির্ভর করে কিন্তু কোনো কিছু তোমাদের হবে না। বড় হাতের লেখলেও সঠিক হবে, ছোট হাতের লেখলেও সঠিক হবে। কিন্তু এটা কিন্তু তোমাদের পঞ্চম অধ্যায়ের যেই তোমাদের সি প্রোগ্রামিং আছে সেখানে কিন্তু এটা ভেরিয়েবল, কারণ সেখানে কিন্তু তোমরা যদি বড় হাতের বা ছোট হাতের এইভাবে লেখো তাহলে কিন্তু তোমাদের প্রোগ্রাম ভুল হবে। অর্থাৎ সেখানে বড় হাতের লিখলে তোমাদের প্রোগ্রামগুলো ভুল হবে, যেখানে সে যেটা লেখার দরকার সেটাই লিখতে হবে, অন্যথায় তোমাদের সি প্রোগ্রামে কিন্তু ভুল হবে, সেটা কিন্তু তোমাদের html এ হচ্ছে না। html তুমি বড় হাতের লেখো কিংবা ছোট হাতের লেখো, তোমাদের কোনো প্রভাব ফেলবে না। এটাই বলছে html case sensitive ভাষা নয়। ব্যাখ্যা করো, যদি আসে যে কোনটি কেস সেন্সিটিভ ভাষা, সেটা হবে সি প্রোগ্রামিং ভাষা। তো কেস সেন্সিটিভ ভাষা নয় html। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে অন্য সকল প্রোগ্রামিং ভাষার মতো html ভাষা কেস সেন্সিটিভ ভাষা নয়, অর্থাৎ html ভাষায় বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর যাই ব্যবহার করা হোক না কেন তা একই ধরনের কাজ সম্পাদন করে। তবে html ট্যাগের বানান কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। বড় হাতের লেখো কিংবা ছোট হাতের লেখো, এটা কোনো প্রভাবই ফেলবে না, তবে তোমার বানান সঠিক হতে হবে। বানান যদি ভুল হয় তাহলে কিন্তু html code সঠিক আসবে না। যেমন এখানে এই যে ইমেজ, ইমেজটা ইমেজ ট্যাগের ইমেজটা আইএমজি ছোট হাতের অক্ষরে লিখলাম এবং আইএমজি বড় হাতের অক্ষরে লিখলাম, এর মধ্যে কোনো পার্থক্য নেই বা পার্থক্য দেখা যাবে না, একই আউটপুট আসবে। আশা করি খ নাম্বারের উত্তরটাও তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাবো গ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই পরিবারে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখার জন্য যেটা করতে পারো, দুঃখিত, তোমরা আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখার জন্য যেটা করতে পারো, জামান টোয়েন্টি ফোর নামে ইউটিউব চ্যানেল আছে, সেটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি সেখানে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকি। তো তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমাকে যদি এই চ্যানেল না পাও তাহলে তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেখানে আমাদের যে কোনো প্রশ্ন করতে পারো, আহ সেখান থেকে তোমাদের উত্তরগুলো আমি দিয়ে দিব বা তোমাদের প্রয়োজনীয় তথ্য তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, চিত্র তিনকে আউটপুট হিসাবে প্রদর্শনের জন্য html code লেখো। এই যে চিত্র তিনটা যেটা আছে এটার আউটপুট পাওয়ার জন্য html code লিখতে হবে। তো আমরা খাতা কলমে করবো না, আমরা চলে যাব কোডিং সফটওয়্যারে। তো দেখো আমরা চলে যাচ্ছি কোডিং সফটওয়্যারে। এখানে সর্বপ্রথম তোমরা কি করবা, html tag দিয়ে শুরু করবা। মানে html বানান ভুল হয়েছে, html দিয়ে শুরু করবা। html এর পর এখানে তোমাদের কি আছে, ওএল টাইপ অর্থাৎ অর্ডার লিস্ট আছে। তো এখানে তোমাদের বডি দিয়ে শুরু করতে হবে, বডি, কারণ html এর সবকিছু বডির ভিতর থাকে। তারপর ওএল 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 এর ভিতর টাইপ দিতে হবে, ওএল টাইপ, ওএল টাইপ কি, ওএল টাইপ হচ্ছে এবিসিডি, তাই এখানে ছোট হাতের, কিন্তু এবিসিডি কি ছোট হাতের হবে, বড় হাতের দিলে বড় হাতের হবে এবিসিডি। তো আমাদের এখানে স্টার্ট হবে কত থেকে, স্টার্ট হবে ই থেকে, আর ই কত নাম্বারে আছে, পাঁচ নাম্বারে, যেমন A B C D E, ইটা আছে কি পাঁচ নাম্বারে, তাই এখানে আমরা পাঁচ দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের যেটা করতে হবে এলআই দিতে হবে, লিস্ট দিতে হবে। লিস্টের ভিতর কি আছে, কার। দেখো আমাদের এখানে কিন্তু শুরু হয়ে গেছে। তারপর এলআই দিতে হবে, এলআই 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 ভিতরে কি আছে, প্লেন, প্লেন। তো এখানে দেখো দুইটা কিন্তু হয়ে গেছে। এই প্ল্যানের ভিতরে আমাদের যেটা আছে, প্ল্যানের ভিতরে আমাদের যে fighter plane, commercial plane, private plane ইত্যাদি আছে। তো এখানে আমাদের ওএল টাইপ দিতে হবে। তো এখানে ওএল টাইপ দিতে হলে আমাদের যেটা করতে হবে, ওএল টাইপ এখানে সরাসরি দিয়ে দিব, ওএল ওএল টাইপ কি এক দুই, তাই তো? স্টার্ট হবে কত থেকে? স্টার্ট স্টার্ট হবে পাঁচ থেকে। তো দেখো এখন আমাদের এখানে কি হবে, এলআই এলআই, আচ্ছা এই যে এখানে স্টার্ট বানান ভুল হয়েছে, স্টার্ট বানান ভুল হওয়ার কারণে এখানে ওয়ান থেকে শুরু হয়েছে। তো এই যে এখানে কিন্তু একটা ভুল করছি, আমি নিজেই করে ফেলছি, জাস্ট এখানে কোডিং এর মাধ্যমে করার কারণে কিন্তু এখানে ওয়ান আসছে। ওয়ান আসার পরে আমার এটা যখন চোখে পড়লো আমি বুঝতে পারলাম যে আমার এখানে ভুল হয়েছে। কি ভুল হয়েছে, এখানে টি আসে নাই। দেখো কোডিং এর মাধ্যমে করলে কি সুবিধা হয়, দেখো এই যে এখানে ওয়ান, শুধু এখানে টি আসে নাই, এজন্য আমি ঠিক করতে পারলাম। যদি আমি খাতা কলমে করতাম হয়তো আমার চোখ এখানে যেত না, ঠিকও করা সম্ভব হতো না। তো দেখো এখানে এখন আমরা কি লিখবো প্রশ্নের, এই যে fighter jet, fighter plane, F I G H I T R, fighter plane, fighter plane. তারপরে কি আছে L I commercial plane, L I, L আইয়ের ভিতরে আছে কি ইউ, অর্থাৎ আন্ডারলাইন করা আছে। তো এখানে কমার্শিয়াল প্লেন, দেখো তারপর এল আইয়ের ভিতরে কি আছে private plane, L I private plane, private plane. এখন কিন্তু এই যে আমরা এখানে এলআই শুরু করছিলাম প্লেনের, এই এলআইটা এই যে এখানে শেষ হয়েছে, আর এই ওএলটা এখানে শেষ হয়েছে। তো এই এলআই এখানে শেষ করে দিলাম। তারপর আমাদের কি আছে, এই যে বাইক, বাইকটা কিন্তু এই যে ওএল টাইপ এ স্টার্ট ফাইভ এখান থেকেই কিন্তু রয়ে গেছে। তো এখানে আমাদের আবার এলআই, এলআই, এলআইয়ের ভিতর এলআই দেওয়ার সাথে সাথে দেখো এখানে জি চলে আসছে। তো এখানে কি হবে বাইক, বাইক, এই বাইকের ভিতর আমাদের কি আছে এলআই, এই যে সুপার বাইক, সুপার বাইক। তো এই যে এলআই এখানে টাইপ হবে কি ওএল, দেখো দুইটাই জিরো আছে। তো এখানে ওএল টাইপ টাইপ এক দুই সিরিয়াল যেটা এটাই হবে। স্টার্ট হবে কোথা থেকে, এখানে জিরো দিতে পারো, স্টার্ট হবে স্টার্ট স্টার্ট হবে জিরো থেকে, স্টার্ট হবে জিরো থেকে। তো এখন এখানে যদি দেখো এখানে দিলে যে হয়ে যাবে সেটা না, আমি এখানে লিখে দেখি কি হয়। সুপার বাইক, এই যে এখানে দেখো এইচ চলে আসছে, তো এইচ আসলে তো এখানে হবে না, এখানে আসতে হবে আমাদের কি ওএল টাইপ জিরো, অর্থাৎ এক দুই আসতে হবে। তো এখানে ওয়ান দিয়ে দেখি কি হয়। ওয়ান দেওয়ার পর এখানে আমাদের কি আসছে, এই যে এইট চলে আসছে। তো এইট আসলে তো হবে না, এখানে আমাদের স্টার্ট করতে হবে জিরো থেকে। তো এখানে কেন আসতেছে না সেটা আগে আমরা দেখে আসি। তো এখানে আমাদের এইভাবে দিলে হবে না, দেখো আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু ভুল করতেছি। এখানে এভাবে দিলে হবে না, এখানে কি করতে হবে আমাদের ওএল টাইপ দেখিয়ে দিতে হবে। এল এর ভিতর দিলে এটা কখনোই হবে না। তো এখানে আমরা কি করব, ওএল টাইপ দেখিয়ে দিব, ওএল টাইপ এখানে আমরা দেখিয়ে দিব। এখানে ওএল টাইপ, ওএল ওএল আচ্ছা O L O L type O L type কি হবে, জিরো দিয়ে দিলাম। তারপর স্টার্ট হবে, স্টার্ট হবে জিরো থেকে। এখন যদি আমরা এখানে এলআই দেই, এলআই, এই যে দেখো জিরো চলে আসছে। এখন এখানে আমরা কি দিব, super bike, super bike, super bike. তারপর আবারও কিন্তু আমাদের জিরো হবে। যদি এখানে আমরা এলআই দিয়ে দেই তাহলে এটা ওয়ান থেকে শুরু হবে। দেখো এখানে যদি এলআই দেই তাহলে এই যে আমাদের ওয়ান শুরু হয়ে গেছে, তার মানে কি এটা কিন্তু এখানে কখনোই হবে না। তাই আমাদের এই জিরোটা শুরু করার জন্য আবারও ওএল টাইপ দিতে হবে। এই যে এখান থেকে এই ওএলটা বন্ধ করে দিব, ওএল ওএল টাইপ, আবার আগেরটা লিখতে হবে টাইপ জিরো, স্টার্ট হবে আবারও জিরো থেকে, স্টার্ট জিরো। এখন আমরা এলআই, এলআই হবে ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক বাইক। দেখো এখন কিন্তু সবগুলো জিরো হয়ে গেছে। এখন এই যে এই ওএল বন্ধ, তারপর এই যে এই এলআই বন্ধ, তারপর এই ওএল বন্ধ, তারপর বডি বন্ধ, তারপর html বন্ধ। দেখো সেম এখানে কোডিংগুলো হয়ে গেছে। এখানে দেখো অনেক কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তোমরা করলে সেটা হবেও। তো কোডিং এর মাধ্যমে যখন তোমরা এই বিষয়টা দেখবা তখন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা নাই, যদি ভুল হয়ও সেটা কিন্তু এখানে ধরা পড়বে। তো আশা করি এখানে কোডিংটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাচ্ছি উত্তরে। এখানে তোমরা যেভাবে লিখবা, এখানে উত্তরটা এভাবে লিখবা যে চিত্র তিনকে আউটপুট হিসাবে প্রদর্শনের জন্য html নিম্নে নিচে লেখা হলো। এখানে html শুরু করবা, বডি শুরু করবা, তারপর ওএল টাইপ, ওএল টাইপ এই যে আমাদের এবিসিডি আছে ছোট হাতের, যদি বড় হাতের দাও তাহলে কিন্তু বড় হাতে শুরু হবে। আর আমাদের এখানে ই আছে কয় নাম্বারে, এ যদি এক নাম্বারে হয়, বি দুই নাম্বারে, সি তিন নাম্বারে, ডি চার নাম্বারে, ই পাঁচ নাম্বারে। তাই এখানে স্টার্ট দিলাম আমরা পাঁচ। তারপর এলআই, এলআই এর মধ্যে এই যে স্টার্ট, এখানে এলআই স্টার্ট ই কার এলআই বন্ধ। তো এই যে এখানে এটা না দিলেও হতো, দেখো দেখো এটা এভাবে হবে এলআই কার এলআই বন্ধ, এটুকু দিয়ে দিলেই হবে। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে এলআই প্ল্যান, এলআই বন্ধ হবে। তো এই যে এখানে এলআইটা বন্ধ হওয়ার কথা এরকম হবে, এলআই বন্ধ হবে। তারপরে তোমাদের যেটা করতে হবে এখানে ওএল টাইপ, কারণ কি যে ওএল টাইপটার মধ্যে আবার দিতে হবে যে ফাইটার প্ল্যান, তাই এখানে এই এলআই এর ভিতরে, সরি এখানে আরেকটি ভুল হয়ে গেছে, এখানে এই যে যেই এলআইটা ছিল এখানে এই এলআইটা বন্ধ হবে না, কারণ কি এই যে প্ল্যানের ভিতরে কিন্তু আমাদের এই তিনটা প্ল্যান আছে, এই তিনটা প্ল্যান নাম দেওয়ার পর কিন্তু আমাদের এই এলআইটা বন্ধ করতে হবে, তাই এখানে এলআই বন্ধ হবে না। তারপর ওএল টাইপ ওয়ান ওয়ান, তারপর স্টার্ট ফাইভ, অর্থাৎ এখানে পাঁচ নাম্বার থেকে শুরু হবে, তাই এখানে পাঁচ নাম্বার বন্ধ দিয়ে দিলাম। তারপর এলআই ফাইটার প্ল্যান এলআই বন্ধ, তারপর এলআই ইউ, অর্থাৎ এই যেখানে আন্ডারলাইন দেওয়া আছে তাই এলআই এর ভিতরে আন্ডারলাইন you, তারপর কমার্শিয়াল প্ল্যান আন্ডারলাইন বন্ধ, এলআই বন্ধ, তারপর এলআই প্রাইভেট প্ল্যান এলআই বন্ধ, তারপর কিন্তু আমাদের এখানে এই ওএলটা বন্ধ করতে হবে, ওএল বন্ধ, তারপর এই এলআইটা বন্ধ করতে হবে, এলআই বন্ধ করে দিলাম। তারপর আমাদের কি আছে, এই যে ও এই ওএল এর যেটা সেটা আছে, তো এই ওএল এর জন্য আমাদের এলআই শুরু করতে হবে। এলআই শুরু করলাম, এলআই এর মধ্যে কি আছে বাইক, এই বাইকের মধ্যে এলআই বন্ধ হবে না, কারণ হচ্ছে যে আমাদের যে সুপার বাইক এবং ইলেকট্রিক বাইক এই দুইটা কিন্তু এখানে আছে, তাই এখানে আমাদের দিতে হবে ওএল টাইপ, ওএল টাইপ কি জিরো থেকে শুরু হবে, ইউএল টাইপটা হবে নাম্বারিং এবং স্টার্ট হবে জিরো থেকে। তারপর এখানে এলআই সুপার বাইক এলআই বন্ধ, এলআই ওএল বন্ধ, ওএল বন্ধ এই কারণে যদি এরকম ভাবে এখানে এক থাকতো তাহলে আমরা এলআই দিয়ে শুরু করতে পারতাম, যেহেতু এটাও আবার জিরো তাই এখান থেকে আবার জিরোটা দেখিয়ে দিতে হবে। তারপর O L type zero start zero, তারপর এলআই ইলেকট্রিক বাইক এলআই বন্ধ, তারপর ওএল বন্ধ। এই যে এখন পর্যন্ত কিন্তু এই ওএল গুলো বন্ধ হয়েছে। তার তারপর এই এলআইটা বন্ধ হবে, এই এলআইটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের যেটা বন্ধ হবে সেটা হচ্ছে এই ওএলটা বন্ধ হবে, এই ওএলটা বন্ধ হবে, তারপর আমাদের বডি বন্ধ হবে, তারপর html বন্ধ হবে। আশা করি তোমরা কোডিংটা বুঝতে পারছো। তোমরা একটা স্ক্রিনশট রেখে দিতে পারো, এটা এটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। অথবা তোমরা যারা পিডিএফ সংগ্রহ করতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ আছে অথবা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করে নামমাত্র ফি দিয়ে তোমরা পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। তো আমরা চলে যাচ্ছি এখন গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে যে কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য চিত্র এক ও চিত্র দুই এর ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক? দেখো চিত্র এক হচ্ছে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো আর চিত্র দুই হচ্ছে ট্রি ওয়েবসাইট কাঠামো। তো কুইজ প্রতিযোগিতার জন্য আমাদের এই যে লিনিয়ারটাই বেশি ব্যবহার করা হয় বা সুবিধাজনক, কারণ কি আমরা যখন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করি তখন আমরা যখন আমাদের সামনে একটা প্রশ্ন আসে, এই প্রশ্নটা যদি আমরা সঠিক উত্তর দিতে পারি তাহলে আমরা পরবর্তী পেজে যেতে পারি, পরবর্তী পেজে যেতে পারি, অথবা ভুল উত্তর দিলেও আমরা চান্স পাই এক দুইটা ভুল করা, পরবর্তী পেজে যেতে পারি। কিন্তু আমাদের এরকম হয় না যে আমরা এখানে এটা পারি না বিধায় আমরা অন্যদিকে অন্য পেজে চলে যাব, অন্য পেজে গিয়ে এই প্রতিযোগিতা বাদ দিয়ে আমরা অন্য ধাপ দিয়ে আমরা মূল লক্ষ্যে পৌঁছে যাব বা কুইজ প্রতিযোগিতা শেষ করব। এটা কিন্তু করা যায় না, দুই দিকে কিন্তু যাওয়া যায় না বা তিন দিকে কিন্তু যাওয়া যায় না বা চার দিকে কিন্তু যাওয়া যায় না। কুইজ প্রতিযোগিতায় একদিকেই অগ্রগামী হতে হয়। কুইজ প্রতিযোগিতায় আমি একটি প্রশ্ন পারলাম না তাই বলে আমি এই কুইজ প্রতিযোগিতা বাদ দিয়ে আমি অন্য দিক দিয়ে কিন্তু আমি লক্ষ্যে যেতে পারবো না। তো এখানে এটাই বলছে যে লিনিয়ার লিনিয়ার এক পেজ থেকে আরেক পেজে যেতে হলে একটা পেজ পড়ে বা একটা পেজের কাজ সম্পন্ন করে অন্য পেজে যেতে হবে, অন্যথায় যাওয়া যাবে না কুইজ প্রতিযোগিতার ক্ষেত্রে। আর লিনিয়ার ওয়েবসাইট কাঠামো সেই কাজটাই করে থাকে। আর ট্রি ওয়েবসাইট কাঠামো দেখো এখানে হোম পেজ আছে, আমি চাইলে এক নাম্বার পেজেও যেতে পারি, দুই নাম্বার পেজেও যেতে পারি, আবার এখানে এক নাম্বার থেকে আমি চাইলে তিন নাম্বারে যেতে পারি, চার নাম্বারে যেতে পারি, আমার ইচ্ছা মতো আমি যে কোনো দিকে যেতে পারি। কিন্তু কুইজ প্রতিযোগিতায় যদি একজন ব্যবহারকারী ইচ্ছা মতো যেতে পারে তাহলে তো আর কুইজ প্রতিযোগিতায় তার যে লক্ষ্য বা উদ্দেশ্য বা সঠিক উত্তর না দিয়েও যেতে পারবে, তাই না? তো এজন্য আর কি আমাদের লিনিয়ার ওয়েবসাইট কাঠামো। তো এখানে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে এটা কিভাবে আমরা লিখবো সেটা দেখাবো। তো এখানে তোমরা এভাবে লিখবা, গ উদ্দীপকের চিত্র এক ওয়েবসাইট কাঠামো হলো লিনিয়ার ওয়েবসাইট কাঠামো, চিত্র দুই হলো ট্রি ওয়েবসাইট কাঠামো। কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য ট্রি ও লিনিয়ার ওয়েবসাইট কাঠামোর মধ্যে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো অধিক সুবিধাজনক। নিম্নে নিচে বিশ্লেষণ করা হলো। দেখো, লিনিয়ার স্ট্রাকচার এমন একটি কাঠামো যেখানে ব্যবহারকারী একটি নির্দিষ্ট ধারাবাহিকতায় একের পর এক পৃষ্ঠা বা প্রশ্নের মধ্যে এগিয়ে যায়। কুইজ প্রতিযোগিতার ক্ষেত্রে এটি খুবই উপযোগী, কারণ এখানে প্রতিযোগীরা একেবারে একটি প্রশ্ন দেখতে পায় বা এখানে প্রতিযোগীরা একবার একটি প্রশ্ন দেখতে পায় এবং সেটির উত্তর না দেওয়া পর্যন্ত পরবর্তী প্রশ্নে যেতে পারে না। যেমন ওয়েবসাইটের কুইজ সেকশনে একজন অংশগ্রহণকারী ঢুকলো, সে প্রথমে লগ ইন করলো, তারপর কুইজ শুরু করুন বাটনে চাপ দিল, এখন তার সামনে প্রথম প্রশ্ন আসলো, উত্তর দেওয়ার পর দ্বিতীয় প্রশ্ন, এরপর তৃতীয় প্রশ্ন, এভাবে পর্যায়ক্রমিকভাবে সব প্রশ্ন একই প্রক্রিয়াকে সব সব প্রশ্নের উত্তর দিতে হবে আর কি। তো এই প্রক্রিয়াকে বলে লিনিয়ার। প্রতিটি প্রশ্ন একটি নির্দিষ্ট পথ ধরে আসে, যার বাইরে যাওয়ার সুযোগ থাকে না। এতে করে প্রতিযোগিতার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে এবং অংশগ্রহণকারী প্রতিটি ধাপ গুরুত্ব দিয়ে সম্পন্ন করে। অন্যদিকে যদি ট্রি স্ট্রাকচার ব্যবহার করা হতো তাহলে ব্যবহারকারী বিভিন্ন ক্যাটাগরি বা উত্তর না দিয়ে অন্য পেজে যাওয়ার সুযোগ পেত এবং যে কোনো প্রশ্নে ঢুকতে পারত। যে কোনো তথ্যভিত্তিক ওয়েবসাইটের জন্য ভালো হলেও কুইজ প্রতিযোগিতায় বিভ্রান্ত সৃষ্টি করে এবং প্রতিযোগিতার গতি ব্যাহত করে। তাই বলা যায় ধারাবাহিকভাবে প্রশ্ন উপস্থাপন এবং ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করার জন্য লিনিয়ার ওয়েবসাইট কাঠামো অধিক সুবিধাজনক। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। তো এখানে আমি বলে রাখি, তোমরা অনেকে কমেন্টস করো যে হুবহু গাইড। দেখো, আজকে আমি ভিডিও পাবলিশ করছি, আজকে কয় তারিখ? মাত্র পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে চার পাঁচ দিন। এত দ্রুত কোথায় তোমাদের গাইড আর কোথায় তোমাদের সাপ্লিমেন্ট বের হয়েছে? কোথাও বের হয় নাই। বের হতে হতে আরো পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস লেগে যাবে। তার আগেই কিন্তু আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানে হ্যাঁ, কোথাও থেকে কপি করা হয় নাই, সেটা প্রমাণ হচ্ছে এই ভিডিওগুলো। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।